চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য লুটপাট খুন খারাপি মাদকের বিজনেস কালো টাকা থেকে শুরু করে অপকর্মের সাথে জড়িয়ে পড়ছে সেটা যে কেউ হোক না কেন যত বড় দলই হোক কিংবা আমাদের মতো কোনো যদি সহযোদ্ধা হই আপনারা তাদের বিপক্ষে চোখটিভাবে আপনাদেরকে দাঁড়াতে হবে বিগত এগারো মাস ধরে বা এক বছর ধরে একটা দেশ একটা রাষ্ট্রযন্ত্র কিভাবে ফাংশন করে এগুলো দেখার সুযোগ হয়েছে আমাদের কাছে মনে হল আমাদেরকে এতদিন ধরে রাজনীতিবিদরা বলি কিংবা সরকারের সাথে সম্পৃক্ত যারাই আছে যেটা দেখিয়েছে সেটা পুরোটা সত্য নয় সেটাই দেখিয়েছে যেটা তারা দেখাতে পেয়েছে কিন্তু অ্যাকচুয়াল যেটা জিনিস সেটা তারা দেখায়নি আমরা এও দেখি রাজনীতিবিদরা সামনে এসে বড় বড় কথা বলে কিন্তু ভিতরে ভিতরে তাদের ইন্টারনাল নেগোসিয়েশন চলে আমরা এটাও দেখেছি যে রাজনীতিবিদদের ভিতরে বাইরে এসে একে নিয়ে অনেক বড় কথা এর বিরুদ্ধে অনেক বড় কথা বলে কিন্তু ভিতরে ভিতরে একসাথে ব্যবসা প্রতিষ্ঠান চালায় তো আমাদের এই অল্প কিছু কিছুদিনের অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে একটা অভ্যুত্থান একজন শেখ হাসিনার পতন কিংবা একটা সরকারের পতন এই পুরো যে একটা পুরাতন করার ছোট্ট একটা অংশ এখন আমাদের কাজ হচ্ছে এই পরিবর্তনের ধারাবাহিকতাটাতে ফোর্ট দিয়ে এটা কমপ্লিট করা আমাদের এই যে লড়াইটা এই লড়াইটাতে যদি আমরা একটু স্লো হয়ে যাই কখনো তখন আমরা দেখি পুরাতন যারা ছিল অ্যাস্টাবলিশমেন্ট তারা একসাথে ঐক্যের মধ্যে ভাবে ভাগ বাটওয়ার পার্সেন্টেজটা শুধু চেঞ্জ করে আগে ছিল ধরেন সেভেন্টি থার্টি এখনো হয়ে গেছে থার্টি সেভেন্টি কিন্তু আগের মতো সব কিছু চলে চাঁদাবাজি চলে সিন্ডিকেট চলে দখলদারিত্ব চলে মাদকের ব্যবসা চলে কালো টাকার বিশাল বড় বিজনেস চলে আমাদের যেটা মনে হয়েছে আমরা যে লড়াইটা শুরু করেছি ওই ছত্রিশ দিনের একটা লড়াই এটা শেষ করার পূর্ব পর্যন্ত আমাদের শহীদ যারা রয়েছেন আহত যোদ্ধা যারা রয়েছেন তাদের সাথে কমিটমেন্টের আমানতটা আমাদের রক্ষা করতে হবে এই জন্য এই লড়াইটাকে রাজনৈতিক দলের মধ্য দিয়ে আমাদের শুরু করতে হয়েছে কারণ অন্তত বাংলাদেশের পার্সপেক্টিভে এটাই তিক্ত সত্য যে আপনি একটা স্বেচ্ছাসেবামূলক কিংবা একটা ভলান্টিয়ারিং কোনো প্ল্যাটফর্ম দিয়ে রাজনৈতিক দলকে আগামীতে মোকাবেলা করতে পারবেন না আপনাদেরকে সেই সুযোগ দেবে না এখনই না তো আমাদের মনে হয়েছে এই লড়াইটা রাজনৈতিক দল হিসেবে আমাদের চালিয়ে যেতে হবে আপনাদের উদ্দেশ্যে আহ্বান কি আহ্বান হচ্ছে আমার আহ্বান আপনাদের সাহসতা হিসেবে আমরা যেন আমাদের ঝুলাইয়ের যে সাহস আমাদের ঝুলাইয়ের যে তেলের পিক থেকে যাওয়ার পরে মাথা উঁচু করে দাঁড়ানো এটা যেন ভুলে না যায় আপনাদের কাছে আহ্বান আবারও যদি কাউকে দেখেন যে লক্ষ্য থেকে বিচ্ছুত হয়ে ভুল পথে হাঁটছে চাঁদাবাজি দখলদারিত্ব বাণিজ্য লুটপাট খুন খারাপি মাদকের বিজনেস কালো টাকা থেকে শুরু করে অপকর্মের সাথে জড়িয়ে পড়ছে সেটা যে কেউ হোক না কেন যত বড় দলই হোক কিংবা আমাদের মতো যদি সহযোগিতা হই আপনারা তাদের বিপক্ষে চট্টিকভাবে আপনাদেরকে দাঁড়াতে হবে এটা উদ্রুত স্বার্থে দাঁড়াতে হবে এটা আপনারা যে লড়াই করেছিলেন সে লড়াই স্বার্থে দাঁড়াতে হবে সেই ছোট্ট একটা আহ্বান যেদিন আমরা কোন একটা দল ব্যক্তি কিংবা গোষ্ঠীকে আবার ভয় পাওয়া শুরু করব প্রশ্ন করা থামিয়ে দিব কথা বলা বন্ধ করে দিব ওই দিন থেকে আরেকজন ফ্যাসিস্ট তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হবে বিদেশ থেকে প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে যোগাযোগ করুন স্ক্রিনে দন নম্বর